হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল আমরা চলে যাচ্ছি আমার দাদু বাড়িতে। আজকে দাদু বাড়িতে আমার আব্বুর বড় চাচা আর বড় চাচি মানে আমার বড় দাদা আর বড় দাদুর মিলাদ পড়ানো হবে। তো সে কারণে আমরা সবাই দাদু বাড়িতে অটো ভাড়া করে আমরা দাদু বাড়িতে চলে গেলাম।
একটা
আর এই তো দেখতে দেখতে দাদু বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আমার দাদু বাড়ি। আর এইদিকে হচ্ছে সুন্দর করে অনেকগুলো গাছ বুনছে আমার চাচা। আর এই তো আমাদের দাদু বাড়িটা বেশ বড়, এখানে আমাদের সব চাচারাই থাকে। দিয়ে তো আমার মেয়ে ভীষণ খুশি, এত বড় বাড়ি দেখে সে একা একা হাঁটছে আর ভাইয়ের সাথে খেলছে। আর এদিক দিয়ে আমার ছোট চাচি তার বাবা বাসার থেকে আসছে আজকে বাসায়, যেহেতু বাসা মিলাদ পড়ানো হবে তাই। অনেকদিন পর যেহেতু দাদু বাড়িতে এসেছি তাই সবার সাথে আস্তে আস্তে দেখা করব। বাসায় ঢুকতে দেখে এখানে একে একে চেয়ারগুলি সাজিয়ে রাখছে যাতে মানুষ বসতে পারে। আর এই তো দেখেন কি সুন্দর করে এখানে প্যান্ডেল সাজানো হয়েছে। আর এই প্যান্ডেলগুলি এত সুন্দরভাবে কালারিং কাপড় দিয়ে সাজানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর বিশেষ করে আমাদের দাদুদের এলাকায় এই প্যান্ডেলগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে উপরের কালারফুল কাপড় দিয়ে তারপর প্যান্ডেলগুলো সাজানো হয়েছে। আর এই তো ফাইনালি এখন আমরা কাকির সাথে দেখা করতে আসছি। আর এখানে সবাই ছিল, এখানে আমার দাদি ছিল, আমার ফুপি ছিল, আমার কাকিও ছিল, সবাই এখানে কথা বলতেছিল। আর এদিক দিয়ে আমরা আমার ভাগ্নি একটু ভিডিও করতেছিলাম। বারান্দায় যেই দেখি খুব সুন্দর এখানে একটা গাছের লতা, তো এইখানে আমি একটু ভিডিও করতেছিলাম। আর এই দিক দিয়ে আমার মেয়ে তো একা একা খেলছে ভাইদের সাথে, তো আমার ছোট মেয়ের সাথে একটু ভিডিও করলাম। বাইরে রান্না বাড়ার কাজ চলছে সব, এইখানে সব বাবুর্চিরা রান্না বাড়া করতেছে। আর এদিক দিয়ে সবাই মেহমান আস্তে আস্তে বাসায় আসতেছে আর আমরা সবার সাথে আস্তে আস্তে দেখা করতেছি। যেহেতু আম্মু অনেক অসুস্থ, সবসময় দাদু বাড়িতে যেতে পারে না, তাই আজকে সবার সাথে দেখা করতেছে। আর অনুষ্ঠান বা যে কোনো একটা মিলাদ সব কিছুতে কিন্তু অনেক মেহমান আসে, তখন সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। এই দিক দিয়ে আমি আমার বড় চাচার বাসায় চলে যাচ্ছি আর আমি আমার সব কাজিনদের সাথে এখন দেখা করব। তো ভেবেছিলাম এই মিলাদে সবার সাথে দেখা হবে। তো এখানে আমার কাকি গেট খুলছে, খুলে যেহেতু সে ভিডিওতে আসতে চায়নি তাই সে আগে আগে চলে যাচ্ছিল। আর এই তো আমার চাচাতো ভাই এখানে আমার মেয়েকে কোলে নিছে আর কথা বলতেছে। তো আমি বল চাচাতো বোনদের কথা যে ওরা কোথায়, তো ভাইটা আমার বলতেছিল বাসায় তো আপু কেউ নেই, সবাই চলে গেছে, বড় বোন চলে গেছে, আমার বড় কাজিন চলে গেছে সৌদি আরব, মেজো কাজিনও চলে যাবে আগামী মাসে, আর ছোট কাজিন চলে গেছে শ্বশুর বাড়িতে। তো বাসা একেবারে ফাঁকা, বাসার মধ্যে শুধু আমার চাচি, আমার চাচা আর হচ্ছে আমার ভাই। তো এই তো ভিডিও কলে সৌদি আরব থেকে আমি আমার চাচাতো বোনের সাথে একটু কথা বলতেছিলাম। তো এইদিকে আমার চাচির সাথে দেখা করা হয়ে গেছে। এখন আমরা দুপুরে খাওয়ার জন্য প্যান্ডেলে চলে যাচ্ছি। এই দিক দিয়ে আমার হাতে তো প্রচুর ব্যথা করতেছে, যেহেতু আমি আমার মেয়েকে কোলে নিছি। এখন তো হাতের ব্যথা কমেনি, তাই ভালোভাবে কোনো কাজই বাম হাত দিয়ে করতে পারি না, মেয়েকে কোলে রাখার কারণে প্রচুর ব্যথা করতেছিল। আর আফিয়া তো ভীষণ খুশি, সে একা একাই নাচতেছিল।
সবাইকে দেখে আনন্দে। আমার চাচি আমার আম্মুকে দেখে কথা বলতেছিল, আম্মুর সাথে অনেক অনেক দিন পরে আম্মুকে দেখছে, তো সে কথা বলতেছিল। এইদিকে আমার চাচাও আসছে আম্মুর সাথে দেখা করতে আর আম্মুর সাথে কথা বলতেছিল। আর আমার আব্বু হচ্ছে বংশের বড় ছেলে, মানে ভাইদের মধ্যে বড় ভাই আমার আব্বু। তো আমার চাচু বলতেছিল, ভাই আপনি ওইদিকে খাবারের দিকে লক্ষ্য রাখবেন আর দেখবেন সবাইকে যেন ঠিকঠাকভাবে খাবার দাবার দেওয়া হয়, সেটাই বলতেছিল আব্বুকে দেখার জন্য। সবাই আমার দাদা দাদির জন্য দোয়া করবেন, তাদের জন্য জান্নাতবাসী করে আল্লাহ তাআলা। খাওয়া দাওয়া শেষে আমরা একটু বিকেলে ঘুরতে বের হয়েছিলাম। এইদিকে পেঁয়াজ ক্ষেত, কলই শাক সব কিছু যেন সুন্দর বোনা ছিল। তা আমি একটু সরিষা ক্ষেতের সাথে ভিডিও করতেছিলাম। এখানে আমার ড্রেসের সাথে সরিষাগুলো যেন মিলেমিশে এক হয়ে যাচ্ছিল। এই তো দেখেন কি সুন্দর লাগছিল সরিষা ক্ষেতের সাথে আমার ড্রেসটা। তো আমি আমার ভাগ্নেকে দিয়ে একটু ভিডিও করতেছিলাম। তো ভিডিও করা শেষে এখন আমরা বাসা চলে যাব। আর এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, আর এটা হচ্ছে আমাদের পুকুরের পালানটা। তো পালানটা কিন্তু বেশ বড়, এখানে অনেক বাঁশ গাছ আছে। আর এই তো এইদিকে আমার চাচা অনেক গাছ বুনছে, অনেক ঘোরাঘুরি করছে। এখন হচ্ছে বাসা চলে যাওয়ার সময় হয়েছে, তো এখন আমরা বাসা চলে আসতেছি। আর তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।